ছয় সাত সালে যখন সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ হয়েছিল, সেই রিপোর্টে আমরা দেখেছিলাম শিক্ষিত মানুষ যারা তারা সবাই খবর রাখেন। দু হাজার ছয় সালের ঘটনা। ডক্টর মনমোহন সিং তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন। উনি পাঁচ সদস্যের একটা কমিটি করে ভারতবর্ষের মুসলমানদের আর্থসামাজিক ধর্মীয় পরিকাঠামো মূল্যায়ন করার জন্য একটা কমিটি গঠন করেছিলেন, যার প্রধান ছিলেন রাজেন্দ্র সাচার। ওনাকে দায়িত্ব দিয়ে প্রেসিডেন্ট করে পাঁচ সদস্যের একটা টিমকে ভারতবর্ষ জুড়ে অনুসন্ধান করার জন্য সরকারিভাবে তাকে নিয়োগ করা হয় এবং প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা ব্লক, প্রতিটি জেলায়, ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে তারা হিসাব তোলার চেষ্টা করেছিল। তারা হিসাবটা নিয়ে যখন রিপোর্ট আকারে পেশ করলেন, সেখানে দেখা গেল ভারতবর্ষের ভিতরে সবচেয়ে উন্নততর জীবনযাপন করে কেরালার মুসলিম, উন্নততর জীবনযাপন। ওখানে কেরালার মুসলিমদের শিক্ষার হার একেবারে সেম পার্সেন্ট, একশোর ভিতরে একশো। কোরআন জানার হার, দশ বছর বয়স হয়েছে অথচ কোরআন জানে না, কেরালাতে এরকম এক পিস শিশু পাওয়া যাবে, সবাই কোরআন পড়তে পারে। ওখানকার একটা বড় আদর্শ হলো স্কুলের হেডমাস্টারকে যদি জুমার ইমামতি করতে দেওয়া হয়, আরামসে তিনি নামাজ পড়িয়ে দেবেন। আর মসজিদের ইমামকে যদি হাই স্কুলের ক্লাস এইটের ইংরেজি ক্লাস দেওয়া হয়, তিনি আরামসে ইংরেজি ক্লাস করে দেবেন। কেরালার এইটাই কেরালাকে এগিয়ে নিয়ে যেতে সবচেয়ে বেশি সাহায্য করেছে। ওরা শিক্ষাটাকে ভাগ করে ভাগ করে। ওরা বলেছে ইংরেজি, Bangla, অঙ্ক এটাও যেমন শিক্ষা, কোরআন শিক্ষা এটাও শিক্ষা, হাদিসের শিক্ষা এটাও শিক্ষা। মুসলমানদের মাথা তুলে বাঁচতে গেলে এই উভয় শিক্ষা খুব জরুরি। একটা বাচ্চা কোরআন সুন্দর জানবে, হাদিস জানবে, কিন্তু সে ইংরেজি পড়তে পারবে না, সে সায়েন্স জানবে না, সে জিওগ্রাফি জানবে না। তাহলে এই বাচ্চাটা এই দেশের মাটিতে সম্মান নিয়ে চলতে পারবে না। কখনো কখনো রাস্তার ধারে দেখবেন যে একটা বাসে লেখা আছে রিজার্ভেশন, সংরক্ষিত বাস, এটা কোনো প্যাসেঞ্জার তোলা হবে না, ভাড়ায় যাচ্ছে। অনেক সময় দেখবেন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারী সেখানে হাত তুলে বাসকে দাঁড় করানোর চেষ্টা করে। কেন না রিজার্ভেশন কথাটা তিনি পড়তে পারেন। একজন আলেম, একজন হাফিজ, একজন মাওলানা যদি ইংরেজি পড়তে না পাওয়ার কারণে রাস্তার ধারে যদি রিজার্ভেশন গাড়িতে হাত তুলে দাঁড় করানোর চেষ্টা করে, তাহলে সবাই তখন শিক্ষিত মানুষ যারা সবাই কিন্তু মনে মনে হাসবে যে কিরকম হুজুর মাওলানা হয়েছে, বাসের এই লেখাটুকু পড়ার ক্ষমতা তার নেই। এতে জাতির মাথা নিচু হয়ে যাবে, হেঁট হয়ে যাবে। সেই জন্য আমি খুব হালকা করেই বলছি যে প্রত্যেকটা মানুষকে প্রত্যেক ধরনের লেখাপড়া শেখাটা খুব জরুরি। আমাদের সমাজে যে ধারণা হয়ে গেছে যে লেখাপড়া শিখে কি হবে, চাকরি হবে না। আমি বলছি, প্রথম কথা বলছি, লেখাপড়াটা না চাকরি করার জন্য না, মানুষ হওয়ার জন্য লেখাপড়া। আপনি ভ্যান চালিয়ে খান, কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে ভ্যানটা চালান। আপনি জুতো সারাই করে খান, কিন্তু জুতো সারাই করতে করতে আপনি কোরআন তেলাওয়াত করুন মুখে।
তবেই তো আপনি একজন ভালো মুসলমান হিসেবে দাঁড়াতে পারবেন। আপনি বাথরুমের চেম্বার পরিষ্কার করে হালাল রুজি রোজগার করুন। বাথরুমের চেম্বার পরিষ্কার করাটা হারাম না, ওটাও হালাল। আপনি কষ্ট মেহনত করে হালাল রুজি রোজগার করবেন। আমি বিশ্বাস করি যে ধর্মসভার মানুষেরা চাঁদা তুলে যে পয়সা আমাদের দেয়, এই পয়সা সব হালাল না, ওতে দু টাকা হলেও হারামে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই পয়সা সব হালাল না, ওতে হয়তো দু টাকা সুদের টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। যেহেতু আমরা কম ভাবে কালেকশন করি, এই টাকাটা সব হালাল টাকা না। কিন্তু যে মানুষটা একেবারে গায়ের ঘাম জড়িয়ে একজনের টয়লেট পরিষ্কার করছেন, ও পয়সাটা একশো শতাংশ হালাল, একশো শতাংশই হালাল, ওতে কোনো ভেজাল নেই। একজন রিক্সাওয়ালা সারাদিন রিক্সা টেনে তিনি হালাল রোজগার করছেন, এটা কোনো সন্দেহ নেই। সুতরাং আপনার যেটা ইচ্ছা আপনি তাই করে দুটো হালাল রুজি রোজগার করুন, কিন্তু বাচ্চাদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত মিনিমাম লেখাপড়াটা করান। এই আঠারো বছরের ভিতরে সুন্দর করে বাচ্চাদের ইসলাম জেনে যাবে এবং আঠারো বছর পর্যন্ত স্কুলে যা বইপত্র পড়ানো হয় তাতে আলহামদুলিল্লাহ অর্থনৈতিক দিকটা টাকা রোজগার করে কোথায় খরচ করতে হবে তার একটা ধারণা তার হয়ে যায়। এই জন্য সাধারণ শিক্ষাটা খুব জরুরি। এবারে আমাদের সমাজে যারা ফাইভ সিক্স সেভেন পড়ে ড্রপ আউট হয়ে যাচ্ছে, আর স্কুলে তারা যাচ্ছে না, এই বাচ্চাগুলো হয়তো বারো বছর বয়সে সেলাই কাজ করে ভালো পয়সা রোজগার করছে, কিন্তু আপনি হিসাব করে দেখেছেন তার পয়সা কতটা অধঃপতনের পিছনে ব্যয় হচ্ছে। একটা বারো বছরের বাচ্চা দৈনিক যদি সাতটা আটটা দশটা করে তেরঙ্গা খায়, শেখর গুটখা খায়, এর ভবিষ্যৎটা কি? এর ভবিষ্যৎটা কি? ও গোটা জীবন ধরে যদি বিশ লাখ টাকা রোজগার করে, তেরঙ্গা শেখর গুটখা খেয়ে ওর যা রোগ হবে, বিশ কোটি টাকা দিয়েও সেই রোগের চিকিৎসা করানো যাবে। কিন্তু আমরা পাচ্ছি না আমাদের সমাজকে এই ভয়ঙ্কর বিষাক্ত প্রক্রিয়া থেকে বাঁচার কোনো রাস্তা আমরা পাচ্ছি না। সেই জন্য শিশুকাল থেকেই যদি বাচ্চাদের কোরআনের তালিম দেওয়া যায়, আদর্শ শিক্ষা যদি দেওয়া যায়, ইনশাআল্লাহ আমরা আশা করব এই বাচ্চার দ্বারাতেই একটা পরিবার সুন্দর হবে এবং একটা পরিবার যখন সুন্দর হবে, ধীরে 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 একটা সমাজ সুন্দর হবে। এই জন্য আমাদের আমাদের প্রজেক্ট হল মুসলিম কমিউনিটির প্রত্যেকটা বাচ্চা যাদের বয়স তিন থেকে আঠারোর ভিতরে আছে, এদের কাউকে স্কুল বাউন্ডারির বাইরে থাকলে হবে না। সবাইকে দু ঘন্টা টাইম দিতে হবে মক্তবে, সেখানে ইসলাম শিক্ষাটা নেবে। আর বাইশ ঘন্টা টাইম দিই হাই স্কুলের জন্য, যেখানে Bangla, ইংরেজি, অঙ্ক, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস পড়বে। এবার উচ্চ মাধ্যমিকের যে বাচ্চাগুলো ভালো রেজাল্ট করবে, আমরা তাদেরকে নিয়ে আরো বড় স্বপ্ন দেখতে পারি। আমাকে একজন একজন আইপিএস অফিসার বলেছিলেন, মাতিন সাহেব কুছ ভি না হো তো ভি এক দরওয়ান বানানে কা কোশিশ কর लीजिए। বলে যদি বাচ্চারা কিচ্ছু না হতে পারে, তাহলে অন্তত একটা গভর্নমেন্টের অফিসের দরওয়ান একটা তৈরি করে দিন। এবং দরওয়ান তৈরি করে मुझे फायदा क्या मिलेगा, एक दरवान से क्या फायदा मिलेगा?
আমাকে বললেন, মাতিন সাহেব आपको भी जरूरत होती है कभी कभी डी एम से मुलाकात करना, कभी एस डी पी ओ से मुलाकात करना, कभी डी जी आई जी से मुलाकात करने का आपको भी जरूरत होती है। तो इस टाइम पे आप जब उसके ऑफिस में चले जाएंगे, ऑफिसर आपको बताएंगे कि अभी तो मैं बहुत बिजी हूँ, बातचीत करने का मौका नहीं, अब चले जाइए, दूसरा दिन आए। তো কথা বুঝতে পারছেন? বলছেন দ্বিতীয় দিন আপনাকে আবার আসাতে বলবে, আবার আসতে বলবে। ওই জায়গাটায় যদি ওই অফিসের দরওয়ানটাও যদি আপনার আপনার মহব্বতের কোনো মানুষ থাকে, আপনার জাতির কোনো মানুষ থাকে, তিনি অন্তত B D O, D G, I G, S D P O, D M কে বলে বোঝাবেন, স্যার ইনি খুব ব্যস্ত মানুষ, স্যার অনেক দূর থেকে এসেছেন, প্লিজ don't mind, অন্তত দুটো মিনিট সময় দিন। বলছেন ওই দরওয়ানের উসিলা করে আপনার হয়তো এক সপ্তাহ টাইম বেঁচে যাবে। বোঝা যাচ্ছে? বলছে কিচ্ছু না পারেন একটা দরওয়ানও তৈরি করুন, যে দরওয়ান সমাজের কর্মের উন্নয়নের জন্য আপনাদের কাজে লেগে যাবে। একজন ব্যাংকের অফিসার, আপনি থার্টি থাউজেন্ড টাকা তুলবেন, শেষে একটা ওয়াই পড়িনি, একটা ওয়াই দিতে আপনার খেয়াল হয়নি, ওই অফিসারটা যদি আর এস এস এর অফিসার হয়, লাল কালি মেরে কেটে দিয়ে আপনাকে বলবে নতুন করে ফর্ম ফিল আপ করুন, বত্রিশ জন লাইনে দাঁড়িয়ে আছে, পিছনে যে দাঁড়ান। বলছেন ওই অফিসারটা যদি আপনার অফিসার হয়, তাহলে আপনার কাছ থেকে কলম চেয়ে নিয়ে আপনার কালি দিয়ে ওই জায়গাটায় ওয়াই লিখে দিয়ে আপনার কাজটা মিটিয়ে দেবে। বলছেন আপনার আর সারাদিন সময়টা নষ্ট হবে না। এইভাবে যদি গভর্নমেন্টের প্রত্যেক সেক্টরে সেক্টরে যদি আপনাদের প্রতিনিধিত্ব করার মতন মানুষকে পাঠাতে না পারেন, জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। যার জন্য আমরা তো মাদ্রাসায় পড়া ছেলে, একদিন আমাদের ধারণা ছিল মাদ্রাসায় না পড়লে মানুষ হবে না, আর মাদ্রাসার বাইরে যারা পড়ে এরা সব অমানুষ, এদের পরকালে কোনো চিন্তা নেই, এরা জান্নাত জাহান্নাম বোঝে না, এরা সিরাত মিজান জানে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয়েছে পরকালটা সুন্দর করতে গেলে আপনার দুনিয়াটা সুন্দর করতেই হবে। যার দুনিয়া সুন্দর না তার পরকাল কখনো সুন্দর হবে না, যার দুনিয়া শান্তির হবে না তার পরকালটা কখনো শান্তির হবে না। আজকে ভারতবর্ষের মতো জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের ইজ্জতের সঙ্গে মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে লেখাপড়া শেখার কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে বাচ্চা বয়স থেকে বাচ্চাদেরকে যাতে শিক্ষামুখী করা যায় এবং এরা যাতে অন্ততপক্ষে দেশের জন্য কিছু সেবা করতে পারে, এরা দিনের কিছু খেদমত করতে পারে, সেই রকম জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের খুব লড়াই করতে হবে। সুলতানপুর গ্রামে অনেক চাকরি বাকরি, অনেক শিক্ষিত মানুষ রয়েছে, এরা আমার জাতির একটা বড় বড় সম্পদ, অনেক বড় সম্পদ। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সরকারি বিভিন্ন আধিকারিকের পদে যারা অধিষ্ঠিত আছেন তাদের ভিতরে যদি ইসলাম থাকে, তাদের ভিতরে যদি কোরআন থাকে, তাদের ভিতরে যদি রাসূলুল্লাহর আদর্শ থাকে, তাহলে একটা মুসলমান অফিসারের আদর্শে গোটা স্টাফ কিন্তু আকৃষ্ট হবে ইসলামের দিকে।
গোটা ওই সরকারি স্টাফ যা থাকবে সবাই আকৃষ্ট হবে। কি না কোন একজন এসে যদি পঞ্চাশটা টাকা ঘুষ দিতে চায়, উনি দাঁড়িয়ে যদি বলেন আরে গভর্নমেন্ট আমাকে চাকরি দিয়েছে, এই জায়গায় আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, গভর্নমেন্ট আমাকে নব্বই হাজার টাকা স্যালারি দেয় আপনার কাজ করার জন্য, আমরা আপনাদের সেবা করার জন্য গভর্নমেন্টের এই চেয়ারে বসছি, আপনার এই কাজটা করে দেওয়ার জন্য গভর্নমেন্ট ছিয়াত্তর হাজার টাকা আমার স্যালারি দেয়, আপনার এই পঞ্চাশ টাকা আমি নেবো না, এই ঘুষের টাকাটা রাসূলুল্লাহ হারাম করেছে। দেখবেন একটা গভর্নমেন্টের অফিসে যদি পাঁচশো স্টাফ থাকে, একটা যদি আদর্শবান মুসলমান থাকে, ওই একটা আদর্শবান মুসলমানের কারণে চারশো নিরানব্বই নিরানব্বইটা হিন্দু স্টাফ তারা কিন্তু তাকে অত্যন্ত বিশ্বাস করবে যে আমাদের অফিসে একজন ভালো অফিসার আছে। এই সৎ মানুষের অভাব। সরকারি চাকরিজীবী খুব সামান্য যা আছেন তাদের ভিতরে যদি ইসলাম থাকে, তাদের ভিতরে যদি রাসূলুল্লাহর আদর্শ থাকে, জানবেন টাকা কখনো কোনো জাতির মাথা তুলতে পারে না, টাকার জন্য কোনো জাতি কখনো ইজ্জতের সঙ্গে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না। মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে তার আদর্শের জন্য, তার নীতির জন্য, তার নৈতিকতার জন্য, তার মানবিকতার জন্য। এই নীতি নৈতিকতার মানবিকতার শিক্ষাটা আমরা ইসলামের কাছ থেকে পেতে পারি, রাসূলুল্লাহর কাছ থেকে পেতে পারি, কোরআনের কাছ থেকে পেতে পারি। এটা হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আমাকে এই মানবতার শিক্ষাটা দেবে না। এই জন্য আমরা ধর্ম শেখাই, তার মানে এই না যারা শুধু মসজিদ আর মাদ্রাসায় পড়ে থাকে, এরা ব্যাংকের অফিসার হোক, দেশ পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী তৈরি হোক, এরা বিএসএফ তৈরি হোক, এরা সঙ্গে সঙ্গে পোস্টমাস্টার তৈরি হোক, এরা পুলিশ হোক, ডিজি আইজি হোক, কিচ্ছু যদি হতে না পারে, এরা অন্তত একটা অফিসারের দরওয়ান হোক, একটা পিয়ন হোক, সেটাও আমার কমিউনিটির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।